বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে দৃশ্যটি দেখছেন যে ইরানের রাস্তায় ট্রাকের উপরে বিশাল সাইজের কিছু একটা নিয়ে যাওয়া হচ্ছে, ইতিমধ্যে হয়তো আপনারা বুঝে গেছেন যে এটা কিসের দৃশ্য। আমাদের মতো যখন ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু এই দৃশ্যটি দেখেছিল তখন হয়তো তার আত্মা কেঁপে উঠেছিল, কারণ এটি নর্মাল কোনো দৃশ্য নয়, এটি একটি পরমাণু বোমার দৃশ্য। বিশাল সাইজের বড় একটি পরমাণু বোমা ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে কোনো একদিকে। বিশেষ করে ইরানের মহাসড়কে এই দৃশ্যটি দেখা গেছে। তবে এই দৃশ্যটি বর্তমানকালের নাকি আগের তা এখনও জানা সম্ভব হয়নি। তবে আমার জানা মতে কখনোই কোনো পরমাণু বোমা এরকমভাবে খোলা অবস্থায় ট্রাকে করে নিয়ে যাওয়া হয় না। হয়তো এই পরমাণু বোমার ভিতরে ইউরেনিয়াম লোড করা নেই। পরমাণু বোমার উপরের যে খোলস, অর্থাৎ উপরের যে আবরণ, এটি শুধুমাত্র সেটি, আর কখনোই কোনো পরমাণু বোমা এইভাবে খোলা অবস্থায় নিয়ে যাওয়া হয় না। আবার এইদিকে হুরমুজ প্রণালী বন্ধ করে দেবে ইরান। আপনারা হয়তো জানেন যে হুরমুজ প্রণালী মধ্যপ্রাচ্যের অন্যতম একটি নৌপথ, আর এই হুরমুজ প্রণালী কিন্তু পুরোপুরি ইরানের নিয়ন্ত্রণে থাকে এবং এই প্রণালীকে ঘিরেই সারা পৃথিবীর ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ হয়ে থাকে। ধারণা করা হয় এই হুরমুজ প্রণালী দিয়েই পৃথিবীর ব্যবসা বাণিজ্যের প্রায় বিশ শতাংশ এবং জ্বালানি তেলের প্রায় পঁচিশ শতাংশ এদিক দিয়ে আনা নেওয়া করা হয় বা যাতায়াত করানো হয়। আর কোনো কারণে যদি এই হুরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হয় তাহলে পুরো পৃথিবী জুড়ে ব্যবসা বাণিজ্য থমকে যাবে এবং পুরো পৃথিবী জুড়ে অর্থনৈতিক বিপর্যয়ও নেমে আসতে পারে এবং জ্বালানি তেলের দাম হু হু করে বৃদ্ধি পাবে। সেই সাথে ইউরোপে আর জ্বালানি তেল পৌঁছাবে না, ফলে ইউরোপও অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে। সব কিছু মিলিয়ে বলা যায় যে হুরমুজ প্রণালী খুবই গুরুত্বপূর্ণ একটি নৌপথ। কোনো কারণে যদি এই হুরমুজ প্রণালী বন্ধ থাকে একদিনও, তাহলে তার প্রভাব পুরো বিশ্বজুড়ে পড়বে। আর এই হুরমুজ প্রণালী এবার বন্ধ করে দিতে চলেছে ইরান। আর ইরান যদি হুরমুজ প্রণালী বন্ধ করে দেয় তখন কিন্তু পশ্চিমারা সবাই ইরানের হাতে পায়ে ধরবে। এরই মধ্যে আরেকটি তথ্য আমাদের কানে এসে পৌঁছালো, আর সেটি হলো ইরানে এবার বিমান ভর্তি করে অস্ত্র পাঠাচ্ছে চীন। ইরান ইসরায়েল সংঘাতে সরাসরি জড়িয়ে পড়ছে এবার চীন, গোপনে দিচ্ছে ভয়ঙ্কর সব অস্ত্র ও মিসাইল। ইতোমধ্যে কিন্তু ইরানের রাজধানী তেহরানে বেজিংয়ের একটি কার্গো বিমান নামার পর থেকেই শুরু হয়েছে এমন জল্পনা কল্পনা। মিডিয়ার প্রতিবেদনে দাবি করা হচ্ছে ওই বিমানটি আকাশে থাকতেই ট্রান্সপন্ডার বন্ধ করে দিয়েছিল, যাতে র্যাডারে সেই বিমানের অস্তিত্ব ধরা না পড়ে। সেই থেকে ডানা মেলেছে নানা গুঞ্জন, তাহলে কি গোপনে ইরানকে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করছে চীন? নির্ভরযোগ্য সূত্র না থাকলেও ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া ডট কম বেশ গুরুত্ব দিয়েই ওই বিমান অবতরণের খবর প্রকাশ করেছে। আর চীন যেহেতু ইরানের খুবই মিত্র ও ঘনিষ্ঠ একটি দেশ, তাই চীন অবশ্যই যে ইরানের বিপদের সময় পাশে থাকবে তা আপনারা সকলেই জানেন। আর এই কারণে হয়তো এবার বিমান ভর্তি করে অস্ত্র পাঠিয়েছে ইরানে। তবে চীন কী ধরনের অস্ত্র ইরানের কাছে প্রেরণ করেছে তা এখনও জানা যায়নি।
তবে এবার নতুন খবর হলো, ইরাকে যে মার্কিন সেনাঘাঁটি আছে সেখানে কিন্তু ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইরান। যদিও ইরান বলছে তারা সরাসরি কোনো ড্রোন হামলা চালায়নি, এই হামলাটি করেছে তাদের প্রক্সি বাহিনী। তবে ইরানের কোন প্রক্সি বাহিনী এই হামলাটি করেছে সে বিষয়ে মুখ খোলেনি কোনো গোষ্ঠী। তবে ধারণা করা হচ্ছে যে ইসরায়েল ইরান সংঘর্ষ তীব্র হওয়ার কারণে ইরান তাদের প্রক্সি বাহিনীর মাধ্যমে এ কাজটি করেছে। ইরাকের পশ্চিম অঞ্চলে অবস্থিত সেই আইন আল আসাদ বিমানঘাঁটিকে লক্ষ্য করে এই হামলাটি চালিয়েছে ইরান। ইরানের সে ড্রোন হামলায় মার্কিন সেনাঘাঁটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেই ঘাঁটিতে থাকা কয়েকটি এফ সিক্সটিন যুদ্ধবিমানও ধ্বংস হয়ে গেছে। এছাড়া বহু সেনা হতাহত হয়েছে বলে জানা যায়। তবে কতজন মার্কিন সেনা মারা গেছে সে সম্পর্কে কোনো তথ্য এখনও জানা যায়নি। বন্ধুরা, এবার মিসাইল হামলায় ইসরায়েলের তেল পরিশোধনাগার বিধ্বস্ত। অর্থাৎ ইসরায়েল যেখানে তাদের তেল পরিশোধন করে বা বিশুদ্ধ তেল বের করে যে কারখানাটি রয়েছে সেখানে এবার ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে ইরান। এই তেল পরিশোধনাগারটি ইসরায়েলের হাইফা বন্দরের কাছে অবস্থিত। ইরানের সেই মিসাইল হামলায় পুরোপুরি বিধ্বস্ত হয়েছে দখলদার ইসরায়েলের সেই বৃহদাকৃতির তেল পরিশোধনাগার। গতকাল সোমবার ষোলো জুন রাতে সেখানে মিসাইল ছোড়ে ইরান। তেল পরিশোধনাগারটি পরিচালনা করা বাজান গ্রুপ আজ মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের মিসাইল হামলার কারণে তাদের সব কিছু ধ্বংস হয়ে গেছে। এছাড়াও সেই পরিশোধনাগারের আরও তিনজন কর্মী মারা গেছে বলে জানা যায়। তেল আবিব স্টক এক্সচেঞ্জের কাছে দেওয়া বিবৃতিতে গ্রুপটি বলেছে, পরিশোধনাগারের অবকাঠামো ক্ষতিগ্রস্ত এবং বিদ্যুৎ কেন্দ্র বেশ ক্ষতিগ্রস্ত হওয়ায় পরিশোধনাগার এবং এর সঙ্গে অন্যান্য কোম্পানিগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আমরা এখন বিদ্যুৎ ফিরিয়ে আনার চেষ্টা করছি। হাইফা উপকূলে অবস্থিত এই তেল পরিশোধনাগার ধ্বংস হওয়ার কারণে ইসরায়েলের ব্যাপক ক্ষতি হয়েছে এবং এটি বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রায় কয়েক বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হতে চলেছে ইসরায়েল। এরই মাঝে আমাদের হাতে আরও একটি নতুন খবর এসে পৌঁছেছে। এবার ইসরায়েলে সবচেয়ে বড় হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলের সবচেয়ে বড় ও তীব্র হামলার প্রস্তুতি চলছে ইরানের বিভিন্ন সেনাঘাঁটিতে। সোমবার ষোলো জুন এ তথ্য জানিয়েছে রয়টার্স। তারা বলেছে, এখন পর্যন্ত ইসরায়েলে যেসব হামলা চালানো হয়েছে সেগুলোর তুলনায় এটি হবে সবচেয়ে বড় ও তীব্র হামলা। ইরানি সংবাদ মাধ্যম এমন খবর প্রকাশের কয়েক মিনিটের মধ্যে পুরো ইসরায়েল নড়ে চড়ে বসেছে। ইতোমধ্যেই দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হোম ফ্রন্ট কমান্ড মধ্য ও উত্তর ইসরায়েলের সাধারণ মানুষকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আশ্রয়কেন্দ্র বা বোমা শেল্টারের কাছে থাকতে বলা হয়েছে। অর্থাৎ আপনারা ইতোমধ্যে বুঝে গেছেন যে কি ভয়ঙ্কর হামলাটাই না চালাতে চলেছে ইরান। ইতোমধ্যে কিন্তু পুরো ইসরায়েলের ভূখণ্ড জুড়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে এবং মানুষজন চারদিকে দৌড়াদৌড়ি পারছে, যে যার যার মতো নিরাপদ আশ্রয়ে যাওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলেই সংঘাত নাকি শেষ হবে। এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু একথা বলেন। সাক্ষাৎকারে নেতানিয়াহুকে প্রশ্ন করা হয়, খামেনিকে লক্ষ্যবস্তু করার চিন্তা আছে কিনা। জবাবে নেতানিয়াহু বলেন, আমরা যা প্রয়োজন তাই করছি। নেতানিয়াহু বলেন, ইরান দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্য জুড়ে সন্ত্রাস ছড়াচ্ছে।
ইরান চিরস্থায়ী যুদ্ধ চায় এবং ইসরায়েলকে পরমাণু যুদ্ধের কিনারায় নিয়ে এসেছে। অর্থাৎ ইসরায়েলের যুদ্ধবাজ নেতা বেনিয়ামিন নেতানিয়াহু কিন্তু সরাসরি সব দোষ ইরানের ঘাড়ে চাপিয়ে দেয় এবং তিনি বলেন ইরানের কারণেই নাকি আজকে এত বড় যুদ্ধ হচ্ছে। আসলে সে যে কত বড় মিথ্যাবাদী এবং কত বড় ধোঁকাবাজ ব্যক্তি তা তার আচরণ ও কথাতেই বোঝা যায়। তো বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কাকে সমর্থন করছেন, ইরানকে নাকি ইসরায়েলকে, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনি বর্তমানে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সে সম্পর্কেও তথ্য দিয়ে কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং ইরান ইসরায়েলের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।